মাঝেরডাবরির বিষ্ণুনগর কলোনিতে ত্রাণ বিলি করে এলাকায় সেতু তৈরির আশ্বাস রাজ্যসভার সাংসদের। বুধবার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝেরডাবরির বিষ্ণুনগর কলোনি এলাকায় বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিলি করলেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক। তার সঙ্গে ছিলেন কুমারগ্রাম ব্লকের বিডিও রজত কুমার বলিদা, জয়েন্ট বিডিও সৌম্যব্রত সরকার, ভলকা বারোবিশা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা সহ অন্যান্যরা। এদিন দুর্গতদের মধ্যে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এরপর ওই এলাকায় ভেঙে যাওয়া একটি বাঁশের সাঁকো পরিদর্শন করেন রাজ্যসভার সাংসদ এবং ব্লক প্রশাসনের কর্তারা। স্থানীয়দের দাবি, ওই স্থানে ব্রিজ তৈরি করা হোক। রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক বলেন, ওই স্থানে ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড তৈরির প্রস্তাব উত্তরবঙ্গ উন্নয়ন বিভাগে পাঠাবো।
আমরা প্রপোজ নিয়েছি এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যে গ্রুপ আছে, যেখানে বিডিও কুমারগ্রাম অলরেডি ইনপুট করবে। আমার সাথে বিডিও কুমারগ্রামও এখানে এসেছে, এডিএ সাহেব এসেছে। যত ফসল নষ্ট হয়েছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট এই ফসল নষ্ট হওয়ার লোকের ফর্ম ফিল আপ করবে, যত টাকা লাগবে ওই টাকা ওদের ওরা পাবে। যা কিছু ফসল নষ্ট হয়েছে তার জন্য ওরা একটা ফর্ম ফিল আপও করবে, আজ পার রিকুইজিশন যা আছে, কি ফসল ছিল এটা দেখবে। সাথে সাথে আমি ব্রিজটা দেখেছি এবং ব্রিজের প্রপোজটও আমরা দিব, আমি নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে দিব। অ্যাপ্রোচ রোড এবং ব্রিজ এটা আমরা নোট ডাউন করে নিয়ে যাচ্ছি এবং বিডিও রিপোর্টিং করবে। আপনারা জানেন যে পাঁচ তারিখ যেভাবে বন্যা পরিস্থিতি ছিল এলাকাতে, এই ভলকা এক নম্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এই জায়গাতেও সেম বন্যা হয়েছে। কিন্তু আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে গেছি, গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ এলাকার যারা আমাদের কর্মী থেকে নিয়ে পঞ্চায়েত মেম্বাররা সকলে কিন্তু ওই দিন থেকে মানুষের পাশে ছিল এবং রেস্কিউ করা থেকে নিয়ে সবকিছু দেখেছে। আগামী দিনও আমরা দেখব। আমরা দেখেছি যে ছয় তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এলাকাতে নর্থ বেঙ্গল এসেছিলেন, জলপাইগুড়িতে যেখানে যেখানে যাওয়া সেখানে গিয়েছেন এবং আমাদেরকেও বলা ছিল যে জেলা ভিত্তিক আলিপুরদুয়ার জেলার প্রত্যেকটা জায়গায় তোমরা মুভ করবা। আমি তার জন্য এখানে এসেছি, প্রশাসনিক সব অফিসারও এখানে এসেছে। যা লাগবে, যা রিকুইজিশন আছে, যা লাগবে আমরা এটা দেখব।